নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি খুব ভালো আছি। তো চলে এলাম আজকে একটা ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছ এখানে আমি কচুর শাক কেটে রেখেছি, কালো কচু এবং ইলিশ মাছের মাথা ভেজে রেখেছি, কারণ আজকে আমি কালো কচু দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করব। তো দেখতে থাকো ভিডিওটা। এদিকে আমি কচুগুলোকে ভালো করে ভাপিয়ে নিয়েছি, তো ভিডিওটা দেখতে থাকো। এদিকে আমি একটু বাদাম ভেজে নিচ্ছি, বাদামটা কচুর শাকে দেবো। বাদাম কিন্তু কচুর শাকে দিলে খেতে খুব ভালো লাগে। তো কারা কারা এইভাবে বাড়িতে কচুর শাক বানিয়ে খান আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর ভিডিওটা দেখতে থাকো, যদি ভালো লেগে থাকে আমার ভিডিও অবশ্যই একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবো। এদিকে আমার বাদাম ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এখন বাদামটাকে নামিয়ে নেব। অন্যদিকে আমি গরম তেলে যে কালো জিরা, শুকনো লঙ্কা এবং তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। তো একটু নেড়ে চেড়ে এখন আমি এর মধ্যে কচুটাকে দিয়ে দেবো, দেখতে পাচ্ছ। তো আমি কাঁচা লঙ্কা চেড়ে রেখেছিলাম, সেটাও দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। এখন আমি এর মধ্যে যে কচুগুলোকে ভাপিয়ে রেখেছিলাম সেটা এখন আমি দিয়ে দেবো। তো দিয়ে এখন আমি ভালো করে নেড়ে চেড়ে নেব, দেখতে পাচ্ছ। দেখতে পাচ্ছ আমি একটু ছোলা ভিজিয়ে রেখেছিলাম, তো সেই ছোলাটুকুন আমি দিয়ে দিয়েছি কচুর শাকের মধ্যে। আর কচুর শাকটা থেকে এত পরিমাণে জল ছেড়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। এই কালো কচুতে কিন্তু প্রচুর পরিমাণে আয়রন থাকে এবং এটা খাওয়াও খুব ভালো। তো এখন আমি এর মধ্যে একটু লবণ দিয়ে দেব। লবণ দিয়ে নেড়ে চেড়ে নেব। আমি কিন্তু বাড়িতে এভাবে কচুর শাক রান্না করে খাই, তোমরা কীভাবে খাও সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানিও। এবং আমার কচুর শাকের রেসিপিতে যদি কোনো কিছু আমি ভুল চুক করে থাকি আমাকে কিন্তু অবশ্যই জানিও। তো এখানে আমি হলুদও দিয়ে দিয়েছিলাম, সেটা দেখানো হয়নি। তো দেখতে পাচ্ছ আমি এখন খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। কচুর শাকগুলো ভালো মতো নেড়ে চেড়ে একটু মাখো মাখো হয়ে এসছে। অন্যদিকে আমি ভাতও বসেছিলাম, দেখতে পাচ্ছ ভাতও আমার হয়ে এসেছে। তো চলো এখন বাদামগুলোকে ভালো করে চোকলাগুলোকে ছাড়িয়ে নিতে হবে। তো আমি ভালো করে চোকলাগুলোকে ছেড়ে নিচ্ছি। তোমরা চাইলে এই বাদামটা নাও দিতে পারো, কিন্তু দিলে পরে খুব ভালো লাগে খেতে, তাই আমি দিয়েছিলাম। তো আমি দেখতে পাচ্ছ সবগুলো চোকলা ভালো মতন ছাড়ানো হয়নি, তো যেতটুকুনি হয়েছে ততটুকুই আমার জন্য যথেষ্ট। তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম চিনি, স্বাদ মতো চিনি দিয়ে দিয়েছি, কারণ কচুর শাকে কিন্তু মিষ্টি ভাব না আসলে কিন্তু একদমই ভালো লাগে না। তো এখন আমি এর মধ্যে ভেজে রাখা ইলিশ মাছের মাথাগুলোকে দিয়ে দেবো। দিয়ে এখন আমি ভালো করে নেড়ে চেড়ে নেব।
আমি কিন্তু কচুর শাকটা অনেকক্ষণ ধরে কষিয়েছি, দেখতে পাচ্ছ খুব সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এত পরিমাণ জল বেরিয়েছে যে এক্সট্রা করে জল আমাকে দিতে হয় নাই। তো আমি এখন মাথাগুলোকে একটু ভেঙে নিলাম, ভালো করে নেড়ে চেড়ে নিব। আচ্ছা, জলটা খুব সুন্দর করে শুকিয়ে গিয়েছে, খুব সুন্দর মাখো মাখো হয়ে এসছে। আচ্ছা, খেতেও কিন্তু খুব ভালো হয়েছিল। বন্ধুরা, আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। তো এখন আমি ভেজে রাখা বাদামগুলোকেও দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ? দেখতেও যেমন খুব সুন্দর লাগে, খেতেও কিন্তু খুব ভালো লাগে। তো আমার কচুর শাক রেডি হয়ে গেছে, আমি নামিয়েও নিয়েছি। তো বন্ধুরা, আজকে ভিডিও এতটুকুনি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। নমস্কার।